এই যে তুমি বলো আমি তোমাকে তোমার শরীরের জন্যই ভালোবাসি, আমিও তা অস্বীকার করি না কখনো। শরীর ছাড়া ভালোবাসা যায় নাকি? ভালোবাসার জন্য একটা অবয়ব দরকার হয়। শুধু ঈশ্বরকে ভালোবাসতে অবয়ব লাগে না। তুমি যেহেতু ঈশ্বর নও, সেহেতু তোমাকে ভালোবাসতে আমার শরীর প্রয়োজন হয়। তবে আমি শরীরের জন্য ভালোবাসিনি, ভালোবাসি বলেই শরীর চাই। শুধু একটা কোমল দেহ, প্রস্ফুটিত স্তন, গভীর যোনি কিংবা একটা সমস্ত নারীকে প্রয়োজন হলে তোমাকেই কেন লাগবে? এই একই জিনিস আমি বেশ্যার ঘরেও পাই। বেশ্যারও তোমার মতো দুটো স্তন আছে, কোমল শরীর আছে, গভীর যোনি আছে, তবুও তোমাকেই কেন চাই আমার? তোমাকে চাই, তোমার শরীরকে চাই, কারণ তোমাকে আমি ভালোবাসি। তোমার পা থেকে মাথা অব্দি চুমু খাই, তোমার নুনের সমুদ্রের মদ পান করে নেশাগ্রস্ত হই। বেশ্যার পায়েও কি কেউ চুমু খায়? হয়তো তুমি আমার সাথে থাকবে না, অন্য কেউ আসবে একদিন, প্রচন্ড ভালোবাসা নিয়ে তোমার বুকের ভেতর বসে যাবে। তোমার ঘুম হবে না, তুমি খেতে পারবে না, তোমার অস্থিরতা বেড়ে চলবে দ্রুত গতিতে। প্রেমিকের হাতের আঙুল ধরে কয়েক জীবন কাটিয়ে দিতে ইচ্ছে হবে। তারপর দিন বাড়বে, সম্পর্ক পুরাতন হবে। পবিত্র প্রেমিক হাতের আঙুল ছেড়ে দিয়ে শরীর ছুঁইতে চাইবে, সুযোগ পেলে স্তন চেপে ধরবে, কপালে চুমু খেতে খেতে নিচে নেমে আসবে। তুমি টের পাবে অতটা পবিত্র আসলে হওয়া যায় না। তুমি খুব করে বুঝবে পৃথিবীর সমস্ত প্রেমিক শরীর চায়। তুমি হয়তো প্রেমিক পাল্টাবে, আবার নতুন প্রেমিক হবে, তার পবিত্রতার ঘোরও একদিন কেটে যাবে। তুমি শরীর দিতে বাধ্য হবে। সে তোমাকে চুমু খাবে, আলিঙ্গন করবে, আদর করে হাত বুলিয়ে দেবে। তোমার সমস্ত লোম শিহরিত হবে, তোমার সমুদ্রে উত্তাল ঢেউ উঠবে। তুমি কান্না করবে এক ফোঁটা জলের জন্য। জলটুকু পেয়ে গেলেই তুমি শান্ত নদীর মতো নুয়ে পড়বে। তারপর টের পাবে যতটা ভালোবাসা মনে থাকে তার চেয়ে বেশি থাকে শরীরে। তুমিও একদিন ভালোবাসা পেয়ে শান্ত হবে না। ভালোবাসার পাশাপাশি তোমার শরীর প্রয়োজন।